জি, এই মাই লাইটগুলো আমরা দরকার নাই, আন্দাইরও বালা। এখন সকলের সুন্দর লাগে, কেডা কালা ধরতাম পারি না। এখন লাইটটা অফ করে দিলে কালা কাটা সাদা কাটা করে কইতাম পারাম কেন? হ্যাঁ, আমিন কন না হইতো না, তোর আওয়াজ জোরে কন। আমি কইছি যখন যেটা কই আপনি কারেন্ট গেছে গাহিটা কইতে পারছেন, আমিন আর বালা দুম ধরে দিছেন কিন্তু না না জোরে কন আমিন। এই বেড়াই এটি আওয়াজ করবেন ভালো করিয়া, বলো মার হাবা। তাইলে জান্নাতের রাস্তা চিননের দরকার আছে নি? জান্নাতের রাস্তা চিনায় চায়ের জান্নাতের রাস্তা চিনায় টেলিভিশন, জান্নাতের রাস্তা চিনায় ওই বাজারও সিনেমা যে হয়, গান হয় যে হ্যাঁ ন। তাইলে জান্নাতের রাস্তা চিনতে হইলে যাইতে হইব মাহফিল, না হইলে মসজিদ, না হইলে মাদ্রাসায়, ঠিক কিনা কয়? এই জান্নাতের রাস্তা চিনতে হইলে এই তিনটা জায়গা আছে। কয়টা জায়গা রে? তিনটা জায়গা আছে। হয় আপনি মসজিদও যাইবেন, শুক্রবারে হুজুরে চিনাই দিব, না হইলে মাদ্রাসাত যাইবেন, না হইলে মাহফিলও আইবেন। মাহফিলও আইলে হুজুররা কোন পথে গেলে জান্নাতও যাওন যাব, কোন পথে গেলে যা হুজুরেরই বুঝাইয়া বুঝাইয়া কইব। এই বুঝাইন না হুজুরের ভিতরে আমি মাশাল্লাহ বালা। অনেকে কইছে, কয় হুজুরে যেমনি সুন্দর করে ভাঙ্গা ভাঙ্গা বুঝাই দেয়, অক করে এই আন্তাজ মতো যে শক্ত ভাত খাইতে পারে তার লেগে শক্ত ভাত, যে একটু নরম খায় তার লেগে একটু জাউ ভাত, যে অক করে খাইতে পারে না তারে এই ডাইলের পানি দিয়া মাইকা বদনার ভিতরে বইরা নল দিয়া, ঠিক নেই তো? মার হাবা কর না কেন? তাহলে আমরা যে কতক্ষণের ভিতরে ওখান জান্নাতের রাস্তা চিন্না লাইম ইনশাল্লাহ, দরকার আছে নিও? এই চিন্না রাখলে সারত না, চিন্না আমরা ওই রাস্তায় আটা শুরু করাম, আটতে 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 হুটুরে যখন বলে দেখি সকলে দেখবো আমরা রে লাশ, এই এলাকাত খবর হইব, ইমাম সাহেব মাইকে কইব আমরা করিম ভাই সাহেব আর নাই, সব লোক চাইতে আইব। এরপরে আসরের টাইমে জানাজা হইব, কাফন ফরাইয়া জানাজা দিয়া সকলে মিললা মাটির কবরে দাফন দিয়া সকলে আটতে আটতে আইয়া পড়ব। আমারে যে কবরে শোয়াইব, আমি গিয়া দেখাম মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে, ঠিক কিনা?